আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড কোনো ইনফরমেশন বুঝতে অসুবিধা হলে দয়া করে আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া থাকবে। এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, যদি আপনারা কেউ চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন সম্পূর্ণ বিনা অনুমতিতে। চলুন ভিডিও শুরু করি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। দশটি পদে মোট এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নদী গবেষণা ইনস্টিটিউট চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম নদী গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ প্রকাশের তারিখ এগারো জুলাই দু হাজার চব্বিশ তারিখে। পদের সংখ্যা এগারো জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম ভান্ডার রক্ষক। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম অডিটর অডিট সহকারী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম কংক্রিট টেকনিশিয়ান। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম টেলিফোন অপারেটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম মেকানিক গ্রেড এ। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল ট্রেড অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এখানে অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কাঠমিস্ত্রি গ্রেড বি। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। দুই বছরের অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম পাম্পম্যান।
পদের সংখ্যা আছে এখানে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। পদের নাম ডার্করুম সহকারী। পদের সংখ্যা আছে একটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম গবেষণাগার বেয়ারার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন দেখেন এক থেকে এক থেকে এক থেকে ছয় নম্বর পদের জন্য এক থেকে ছয় নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর সাত নাম্বার থেকে আপনার দশ নাম্বার পদ পর্যন্ত যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পেড করবেন, সবকিছু এখানে বিস্তারিত বলা হয়েছে। আপনারা যদি নিজেরা করেন আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।